দীর্ঘ 3 মাস ধরে প্রবল বর্ষণে জলমগ্ন হয়েছে। অধিকাংশ ওয়ার্ডই জলে ডুবেছিল। এখনও 14টা ওয়ার্ড নদী সংলগ্ন এবং টাকাপাড়া, শিকদারপল্লী থেকে শুরু করে নেহরু কলোনি বিভিন্ন জায়গায় প্রায় 8000 মানুষ জলের মধ্যে আছেন। ইছামতির জল প্রায় 2 ফুট 2.5 ফুট নেমে গেছে। আমরা দীর্ঘ 15 দিন ধরে এসডিও সাহেব, ইরিগেশন ডিপার্টমেন্ট এবং বিএসএফকে বলি ইমিডিয়েট গেটটাকে খুলে দেওয়ার জন্য। যে গেটটি আছে ঘোনার মাঠ ডুমা গেট, কালুপুর জিপির মধ্যে, সেইটা দিয়ে সমস্ত শহরের জল পাস হয়। কিন্তু সেখানে কোনো কারণে বিএসএফ বাধা দেওয়ার ফলে আমাদের 15 দিন ধরে গেটটা খোলা বন্ধ রয়েছে, যার ফলে এখনও কোমর সমান জলের মধ্যে প্রায় 8000 মানুষ আছেন। এবং সেখানে গিয়ে বারবার বলার এসডিও ম্যাডাম বলেছেন, ফিজিক্যালি আমার কাউন্সিলর সুরজিৎ দাস গেছেন এবং আমাদের ডিএমডিসি সাহেব গেছিলেন, তা সত্ত্বেও খুলেনি। পরবর্তীকালে ডিএম সাহেবের কাছে আবার চিঠি করি। চিঠি করার পরে দ্রুত ভিত্তিতে গতকালকে সেই চিঠি যায়। আজকে সেই মিটিং ছিল, ইরিগেশন ডিপার্টমেন্ট, বিএসএফ, এসডিও এবং আমরা সকলে থেকে সিদ্ধান্ত হয় যে আগামী কাল থেকে ওই গেট খুলে দেবে এবং যতক্ষণ পর্যন্ত জল না বেরিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত গেট বন্ধ করা যাবে না। জল বেরিয়ে গেলে আবার গেট বন্ধ করে দেবে। এইভাবে আমাদের আজকে একটা রেজুলেশন তৈরি হয়েছে। ইরিগেশন ডিপার্টমেন্টকে বলা হয়েছে যে ওপারের যে কচুরিপানা কাটার ব্যাপারে আপনার কি বাধার সম্মুখীন হচ্ছেন, সেখানে যখন বলেন যে বিএসএফ কোনো কারণে সেখানে আমাদের কাজ করতে গেলে অসুবিধা হয়, সেখানেও বিএসএফ আজকের মিটিংয়ে এসে তারা জানিয়েছে তারা ওই ইছামতির কচুরিপানা কাটার জন্য ইরিগেশন ডিপার্টমেন্টকে সাহায্য করবে। ইতিমধ্যে কিছু বরাত ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে যারা এই কাজ করেন তার জন্য পেয়েছেন।